এই জোয়ারের জল এসছে, ছলাৎ ছলাৎ করছে গঙ্গাটা, জোয়ারের জল।
ফিশ ফ্রাই গুলো।
Hello friends, welcome to our channel log my blogs. আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। আর সাথে রয়েছে এক কাপ চা। সকালবেলাটা এক কাপ চা দিয়ে শুরু করা হবে। মেয়ে সকালে স্কুল চলে গেছে, আর মোটামুটি কিছুটা কাজ সারা হয়েছে। আর চাটা খেয়ে বাকি বাকি কাজগুলো আমরা সারবো আর সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে।
এখন ঘরটা গুছিয়ে নেবো, কেননা মেয়ে স্কুলে যাওয়ার পরে পুরো ঘরটা ছড়িয়ে রেখে গেছে। দেখুন ঘরের অবস্থাটা কী। এখন ঘরটারগুলো আমি পরিষ্কার করে নেবো, নিচের ঘরটা। ঘর পুরো বই দিয়ে পুরো ছিটালো একদম। আমি তাড়াতাড়ি করে এগুলো এখন গুছিয়ে নিয়ে নিয়ে রান্না চাপাবো। বাজারও চলে এসছে।
কদিন ঘরে ছিলাম না, ওই জন্যে সব কিছু আবার ধুলো পড়ে গেছে। তাই টিভি টিভিগুলো একটু মুছে নিচ্ছি। আর নিচের ঘরে ধুলোটা একটু বেশিই পড়ে। আর সব কিছু গুছানোর পরে একটু ধুলোটা ঝেড়ে নিয়েছি। আর এখানে আমার ছেলে মেয়ের ফটোটা ভালো করে মুছছি। এই আমার টুইন বেবি, কত কিউট ছিল দেখতে। এই যে আমার ছেলে আর ওই পাশে আমার মেয়ের ছবি, দুজনে দাঁড়িয়ে রয়েছে। তারপরে এগুলো পরিষ্কার করে আমি আমার ড্রেসিং টেবিলটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে মুছে নিলাম ভালো করে। আর এটা আমার খুব শখের ড্রেসিং টেবিল, এটা আমি খুব পছন্দ করে কিনেছিলাম। বিয়ের ড্রেসিং টেবিলটা ওপরে রয়েছে, আর এটা আমার নিজের পছন্দ করা একটা ড্রেসিং টেবিলের মধ্যে একটা। তারপর আলমারিটাও পরিষ্কার করে মুছে নিলাম। কোথা থেকে যেন ধুলোগুলো এসে ভরে যায়, ডেলি মোছা তো সম্ভব হয় না, মাঝে মাঝেই মুছে দিই, মুছে দিলে জিনিসটা ভালো থাকে।
ঘরটা গুছিয়ে নেওয়ার পরে ঠিক এরকমই লাগছে। আলনা টালনা সব গুছিয়ে নিয়েছি, এই যে আমার বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর আমার শোয়ার জায়গাটা একটু পরিপাটি দরকার হয়। এই যে সব ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে একদম ওদের বইয়ের তাক টাক সব গুছিয়ে নিয়েছি।
আর এখন আমি শাক বাছছি, কলমি শাক নিয়ে এসছে। গরমে কলমি শাকটা খেতে খুবই ভালো লাগে। এই কলমি শাকটা ভাজা কাসন্দি দিয়ে খুব সুন্দর লাগে। এই শাক, শাকের বাগানে আমি বসে আছি, দেখুন।
আর আবার টাইম কলে জলও চলে এসছে, শাকগুলো বেছে ধুয়ে নেবো। আর এখানে আমার শাক কুচানো কমপ্লিট হয়ে গেছে, এবার শাকটা আমি ভেজে নেবো। আর এটা হলো কলমি শাক। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি রান্না করেছি মেনুটা একটু দেখাই আপনাদেরকে। এদিকে হচ্ছে ডাল, শাক ভাজা আর ডিমের ঝোল। আর এই টক দইটা আমার হাজব্যান্ড ঘরেই পেতেছে, এত সুন্দর হয়েছে টক দইটা, একটু টেস্ট করে দেখলাম খুবই ভালো হয়েছে। একদম মালাই পড়েছে ওপরে, লুচি খাওয়ার জন্য একদম দুর্দান্ত। আজকে আমরা এই টক দই দিয়ে দুপুরবেলা দুটো ভাত খাবো, আর তার সাথে কলমি শাক আছে আর ডিম আছে। দুর্দান্ত জমেছে টক দইটা। এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের কাজও কমপ্লিট করে নিয়েছি। এখন খালি লাঞ্চ বাকি আর স্নানটা বাকি, তো ফুলের স্নানটা সেরে এসে লাঞ্চটা করে নেবো। আর আমি বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার সব কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসন সব মেজে নিয়েছি, আর এই রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, পুরো কাজ কমপ্লিট। স্নানটা সেরে নিয়ে লাঞ্চটা সেরে নেবো। তাহলে দেখা হচ্ছে আবার দুপুরে লাঞ্চের পর। আর এখন রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি, বাগবাজার যাচ্ছি। একদম ঘরে গঙ্গার জল নেই, বাগবাজার ঘাট থেকে গঙ্গা জল নিয়ে আসি বেশি করে, কেন পুজো টুজো হয় একটু গঙ্গার জল নেই। এই দুজনে বেরোচ্ছি, আর তো হাতে সময় নেই, আমি তো সময় পাই না, সোম থেকে শুক্রবার, তাই এখনই বেরিয়ে নিয়ে আসবো। আর এখন চলে এসেছি আমি বাগবাজার ঘাটে। আর রাত্রিরও হয়ে গেছে অনেকটা। আমার হাজব্যান্ড গেছে জল আনতে, জোয়ারের জল পেয়ে গেছে। দেখুন একবার, এই জোয়ারের জল এসছে, ছলাৎ ছলাৎ করছে গঙ্গাটা। জোয়ারের জলেই পুজোটা ভালো হয়, জোয়ারের জলে পুজো আচ্ছা সব দেওয়া যায়। ভালোই হয়েছে, লাকটা ভালো আছে যে জোয়ারের জলটা পেয়ে গেছি। আমার তো খুবই ভালো লাগছে গঙ্গার দৃশ্যটা, ওই ওপারটা, হাওড়াটা, কি ঢেউ দেখুন, কি সুন্দর ঢেউ, মনে হচ্ছে গরমে স্নান করে নিই একবার। আর এখন জাহাজ নৌকো সবই বন্ধ আছে। একটু জলটা ইয়ে করে নাও, পরিষ্কার জল নাও, ঘোলাটা গুলিও না, একটু গুলিয়ে নাও, এত নোংরা জল আসছে। ধুয়ে নিয়েছো বোতলটা?
ভালোই জোয়ার এসছে, সমুদ্রের মতো ঢেউ দিচ্ছে। আরে সাবাস, কি ভালো লাগছে গো, মনে হচ্ছে স্নান করে নি গিয়ে। আর আমাদের জল ভরা হয়ে গেছে, আর এত জোয়ারের জল যে প্যান্ট পর্যন্ত ভিজে গেছে, প্রচণ্ড জলের ইয়ে, এই জন্য আমি আর নামিনি, ওই ভরে নিল, অনেকগুলো জার ভরাচ্ছিল। এবার বাড়ির দিকেই আবার রওনা দেবো। নৌকোগুলো সব রং করে রেখে দিয়েছে, এখানে একটা আছে, এই একটা আছে, রং করা চলছে এটা। ওই একটা বোট বেরিয়েছে, লঞ্চ। অনেকক্ষণ পর দাঁড়িয়ে থেকে এই লঞ্চটা দেখতে পেলাম। লঞ্চটা যাচ্ছে, দেখা যাচ্ছে কি জানি না, লঞ্চটা যাচ্ছে। খুব দারুণ দৃশ্যটা। হলো বাগবাজার স্টেশন, স্টেশনের ওপারেই হলো গঙ্গা, স্টেশনের এই পাশটাতে। এটাতে চক্র রেল চলে, এমনি অন্য ট্রেনও এখন দেয়। স্টেশনটা যে রবিবার বলে ফাঁকা। আর পুজোর সময় এই শ্যামবাজারে ঢোকা যায় না, কুমোরটুলির ঠাকুর, তারপরে প্রচুর ভালো ভালো প্যান্ডেল হয় এখানে। তারপরে কি গো ওই ওটা কি মায়ের মায়ের বাড়ির ঠাকুর, খুব সুন্দর সুন্দর এখানে সব প্যান্ডেল হয়। এখানে তো পুজোয় আমরা আসি ঠাকুর দেখতে, মানে হেঁটেই ঠাকুর দেখতে হয় তখন, মানে ঢোকা যায় না তখন, সেসব রাস্তা চেনা যাচ্ছে না এখন। আর শ্যামবাজার এসছে, একটুখানি ফাস্টফুড খাবেন এরকম হতে পারে না, কারণ ওটা আদি জায়গা, এখানে ওর আগের অফিস ছিল, ও এখানে প্রত্যেকটা অলি গলি চেনে। আর এই জন্যে এখন চলে গেছে ফিশের আইটেম নিতে, ফিশ ফ্রাই আনতে গেল খাবে বলে। এটা দেখুন প্রচুর ভিড় আছে, দাঁড়িয়ে রয়েছে। আর ওর জন্য নিয়ে এসছে এই যে মাছের কচুরি, যেটা এখানকার ফেমাস, খুব টেস্টি। আর ফিশ ফ্রাইগুলো ইয়ে নিয়ে যাবো পার্সেল করে। আর এখন চলে এসেছি হাতিবাগান মার্কেট, মেয়ের জন্য একটু প্লাজো নেবে, দেখি প্লাজোর কালেকশানগুলো। আমাদের মেয়ের প্লাজো নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই, প্রচুর গরম, মানে টিকতে পারছি না। আর চলে আসলাম এক্ষুনি বাড়িতে, এখন সাড়ে নটা বাজে, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, দু আড়াই ঘন্টা লেগে গেল। আর ওদের জন্য নিয়ে এসেছি ফিশ ফ্রাই, আর কত বড় বড় ফিশ ফ্রাই এখানে শ্যামবাজারে, আর প্রচুর টেস্ট। ওই দোকানটা থেকেই আমরা নিলাম, যেখান থেকে হিঙের মাছের কচুরি নেওয়া হলো, হিঙের না মাছের কচুরি। এই যে ফিশ ফ্রাইগুলো বেশ বড় আর খুবই টেস্ট। আর ডিনার সারা হয়ে গেছে আমাদের। আর আজকে ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম, বেশি বড় করলাম না। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, good night.